শেহজাদের মা, উনি যেটা বলেছেন যে আমি শেহজাদ এবং শাকিব খান আমরা একটা প্রাইভেট টাইম বা কিছু একটা টাইম কাটাচ্ছিলাম, সেই সময় হচ্ছে উনি এসেছেন। আসলে এই কথাটার ব্যাখ্যা দেওয়ার রুচি আমার নেই, কারণ প্রত্যেকটা মানুষেরই না একটা ব্যক্তি জীবন থাকে, একটা ব্যক্তিত্ব থাকে। ওই দিনটা হচ্ছে প্রথম রোজার দিন, একদম ফার্স্ট রোজা। তো ফার্স্ট রোজার দিন আমি, আমাকে আগেই বলেছিল আমার শাশুড়ি এবং আমার ননদ, আমি বেশ কিছু সময় ওরা দেখেছিল যে আস্ত খাসির একটা ডালা পাওয়া যায়, যেটা আমার
প্রিয় দর্শক, এবার অপু বিশ্বাস মুখ খুললেন বুবলির ব্যাপারে। ঈদের সাক্ষাৎকারে বুবলি বলেছিল, শাকিব খানের সাথে যখন সময় কাটায় শেহজাদ আর বুবলি, তখন নাকি অপু এসে পড়েছে, উনি বলে সম্বোধন করেছিল বুবলি। এই ব্যাপারগুলো নিয়েই অপু বিশ্বাস এবার মিডিয়ায় মুখ খুললেন। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অপু বিশ্বাস আসলে ব্যাপারটা বুঝিয়ে বলেছে মিডিয়ায়। রোজার প্রথম দিন শাকিব খানের বাড়িতে ছিল অপু বিশ্বাস। সাত আট দিন আগেই নাকি প্ল্যান ছিল, আজ তো খাসির একটা প্লেট অর্ডার করার ব্যাপার ছিল। তার শাশুড়ি আর ননদ নাকি অনেক আগে থেকেই বলেছিল, প্রথম রমজানের দিন তুমি অর্ডার করে এই খাবারটি নিয়ে আসবে, আজ তো খাসির। আর সেইভাবেই অপু বিশ্বাস প্রথম রমজানের ইফতারের দিন চলে গিয়েছিল তাদের বাসায়, আর সেই খাবারটা অর্ডার করেছে। একসাথে খুব আনন্দ করেছে সবাই। হঠাৎ করেই অপু বিশ্বাস দেখে শাকিব খান তার অফিস রুমে রয়েছে। সেই অফিস রুমে শেহজাদ খান এসেছে, আর শেহজাদ আসবে, তার মাও আসবে, এটাই স্বাভাবিক। সেখানে যখন অপু বিশ্বাস খাবার নিয়ে গিয়েছিল শাকিব খানের জন্য, তখন গিয়ে দেখে যে বুবলি শেহজাদকে নিয়ে এসেছে। অপু বিশ্বাস বলল, প্রথম রমজানে ছেলে বাবার কাছে আসবে, এটাই স্বাভাবিক, কিন্তু আমি কি হঠাৎ করে আসিনি, আমি সারাদিন ছিলাম ওই বাড়িতে, হঠাৎ করে বুবলি এসেছে, কিন্তু আমাকে সে হঠাৎ করে এসেছি এটা বলেছে। এ ব্যাপারগুলো আসলে বলা উচিত হয় না। আমরা সবাই কাজ করি, কাজ নিয়েই থাকবো ব্যস্ত, এগুলো মুখ খুলি আমাদের নিজস্বই লজ্জা বোধ হয়। বুবলিকে আল্লাহ যেন হেদায়েত করুক, এই কথা বলল অপু বিশ্বাস। ভিউয়ার্স, অপু বিশ্বাসের কথাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।